কর্তিটা প্লাস কস্তিটা এক্স এবং কঠিটা মাইনাস কস্তিটা ওয়াই হলে প্রমাণ করেছে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার সব ফোর দুটোবার এক্স ওয়াই তাহলে বামপক্ষ এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ার আমরা ওয়ান বুঝি পাই কর্লাস কস্তিটা তার পরিস্কোয়ার মাইনাস করথিটা মাইনাস কস্তিটা তার পুলিশ এ প্লাস দুটো স্কোয়ার মাইনাস এ মাইনাস দুটো স্কোয়ের সূত্র অনুসারে আমরা লিখতে পারি ফোর এবি এ ক্রিটাকে বিম চিন্তা করে ফোর এবি আমরা এর সঙ্গে পুরোটাকে আমরা রুট করে দিতে পারি রুট করে দিলে দুটাকেই আমরা স্কোয়ার করে দিলাম আমরা এই cos^2 थीटा কে লিখতে পারি যে 1 - sin x^2 थीटा আমরা এটাকে গুণ করে দিলে কোটাস্ক করে আমরা লিখতে পারি cos / sin इनटू सैन स्कोर सैन स्क्र कटे गल कट स्क्वायर माइनस कट स्कोर के लो ए स्क्वायर माइनस बी स्क्वायर ए प्लस बी इनटू ए माइनस वि Goed.